নমস্কার সকলকে, আজকে দেখাবো তোমাদের দুটো ডিফারেন্ট কালারের মধ্যে পাঁচ পাতা হারের কালেকশন। নিচে রয়েছে রেড, উপরেরটা রয়েছে কিন্তু অরেঞ্জের উপর কালেকশন। উপরে যে কালেকশনটা দেখতে পাচ্ছ তার নিচে কিন্তু আবার ঝুলের মধ্যে রাখা হয়েছে, নিচেরটা করে একেবারে সিম্পল ডিজাইনের মধ্যে রাখা হয়েছে। কোন ডিজাইনটা সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই জানিও, প্রত্যেকটার আমি প্রাইস বলে দেবো। নিচে যে রেডেরটার মধ্যে রয়েছে এটার ওয়েট আসছে কিন্তু এক গ্রাম ছশো পঞ্চাশ, প্রাইস পড়বে চোদ্দো হাজার আটশো টাকা। উপরে যে দেখতেই পাচ্ছ নিচে যে ছোটো ছোটো ঝুল দিয়ে পুরোটাকেই কভার করা হয়েছে, এটার ওয়েট আসছে দু গ্রাম পাঁচশো পঞ্চাশ এবং প্রাইস পড়বে কুড়ি হাজার আটশো আঠেরো টাকার মতো। দুটোই কিন্তু খুব সুন্দর কালেকশন রয়েছে এবং এগুলোকে ডিটেলসে দেখাবো। তার আগে তোমাদেরকে উপর থেকে একবার দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে, কোন কালেকশনটা বেটার। প্রথমে দেখা রেডের উপর যে কালেকশনটা দেখতে পাচ্ছ যেটার ওয়েট আসছে কিন্তু এক গ্রাম ছশো পঞ্চাশ, প্রাইস পড়বে চোদ্দো হাজার আটশো টাকা। পরের যে কালেকশনটা দেখাচ্ছি এটার ওয়েট আসছে কিন্তু দু গ্রাম পাঁচশো পঞ্চাশের মতো, প্রাইস পড়বে কুড়ি হাজার আটশো আঠেরো টাকা। কোন কালেকশনটা সব থেকে বেটার লাগছে তোমাদেরকে অবশ্যই বলতে ভুলো না। আর ফেসবুক ইউটিউব চ্যানেল যদি ফেসবুক পেজ ফলো করলে বা ইউটিউবে চ্যানেলটাকে ফলো করলে ডেফিনেটলি তোমরা কিন্তু দুশো টাকার অফ পেয়ে যাবে, তাই মিস করো না, ছটপট করো না। তো।